আমরা এসেছি বেলতলা শিবরাত্রি পুজোর মেলাতে। এখন গিফট দিবে গার্লফ্রেন্ডকে, তাই কাপ কিনছে। দেখো একটা মেয়ে আছে, ভালো আছে। এদিকে দেখছেনি, এদিকে দেখতে বল। এই হচ্ছে প্যান্ডেল, কত বড় ঠাকুরটা দেখো, অনেক সুন্দর হয়েছে কিন্তু। ওয়াও। আর এখানে হ্যাঁ, এই যে আমরা সবাই, এই হচ্ছে বেলতলা ঠাকুর, কত বড়। আমাকে দেখা যায়নি।
জায়গাটার নাম কি বললাম, ভিডিও বানাবো।
বেলতলা। আমরা এসেছি beltola শিবরাত্রি পুজোর মেলাতে, আর পেছনেই রয়েছে বারোয়ারি, তাও তোমাদেরকে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে দাঁড়া, এমনি টেবিলাইজেশন নেই আমার ফোনে। যাচ্ছি, ভিড় দেখতে পাচ্ছ, ঢুকতে পেরেছি প্রথম। সব মেলাতেই একই জিনিস, এই জামা প্যান্ট গেঞ্জি, কি দেখাবো এটার। এই আমার দিদিরা এসেছে সবাই, কাকু সবাই মা দিয়ে করে এসেছি। সুন্দর সুন্দর ড্রেস, কেউ কারো চাই নাকি মেলাতে?
তোর শালা রাত্রেবেলা ভিউ ভালোই দিচ্ছে।
তবে মেলাতে ভিড়ই নেই, লোক নেই। তবু আমরা ভাবছিলাম লোক হবে, কিন্তু লোক নেই অতটাও, কি বলু। কিন্তু আমরা মেয়ে ছাড়া দেখতে পারিনি, যেটা দেখতে এসেছি সেটাই তো আসেনি। টেডি আর হচ্ছে দিদি, আরে বিরাট সেজেছিলি আজকে। এখন গিফট দিবে গার্লফ্রেন্ডকে, তাই কাপ কিনছে দেখো। পেছনে কিন্তু সুন্দর একটা মেয়ে আছে, ভালো আছে। এদিকে দেখছেনি, এদিকে দেখতে বল, এই দেখছিল, দেখ দিদি চলে এলো। সর।
ঠিক আছে।
কাপ লাইনে ঘুরে পালিয়েছে, যা দাম শুনেছে।
পঁয়ত্রিশ টাকা জিনিসটা আমি নেবো নি।
নামে ঢুকছিলি শালা। এদের সঙ্গে মেলা আসা মানে এই দোকানে ওই দোকানে ঢুকে পড়েছে শুধু, কিন্তু কিনছে নি কিছু। হ্যাঁ লাইট নিচ্ছে নি। পুরো মেলাতে ভিড় নেই, কেউ চাপেনি কিছু, সব বন্ধ রয়েছে। হেভি নাচছে নি, কতটুকু হয়েছে না।
সুস্মিতারাও বিরাট নাচবে, কিন্তু যাবো নি আমরা, অত দরকার নেই। বাল বাল দেখছে আগে কথা না, আওয়াজ উড়ে দিবে।
আমরা এখন এলাম, আমাদের লাস্ট পর্ব চলছে, আমরা দেখা হয়ে গেছে ঠাকুর, এবার আমরা বাড়ি যাবো। তোকে দেখাচ্ছি কেন আমি? আমাদের বিরিয়ানি চলে এসেছে, মটর বিরিয়ানি। থুলথুল করছে নাকি দেখ না রে, একটু একটু হাত দিয়ে থুলথুল করছে নাকি দেখ।
হ্যাঁ জোরে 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 পড়ছে, জোরে জোরে, কিন্তু পড়েনি, জোর লাগাতে হচ্ছে, অনেক জোর লাগাতে হচ্ছে। দেখো রাইসটা ভালোই আছে মোটামুটি, এবার খেয়ে দেখতে হবে।
রিভিউ দে, রিভিউ দে, খেয়ে দে, রিভিউ দে।
রিভিউ দিচ্ছি, রিভিউ জোরসে, এই তো জোরে হচ্ছে দেখ, জোরে জোরে।
কাকিমা বসেছে, আগে দিদিটা বসেছে। চলো আমাদের মেলা দেখা শেষ, ঠিক আছে। এই একটা ছোট ভিডিও তুলে ধরলাম।